দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে তুলে ধরবো। সেটি হচ্ছে যে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ একটি গুরুত্বপূর্ণ আদেশ দিয়েছে স্বপ্রণোদিতভাবে। সরকারি এবং বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসার যারা শিক্ষার্থী, যারা ক্লাসে যান এই গরমে, তাদের আরও 3 দিন ক্লাস বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। আর এই নির্দেশের পেছনে যিনি ছিলেন তিনি সুপ্রিম কোর্টের একজন বিশিষ্ট আইনজীবী মোহাম্মদ মনির উদ্দিন। উনি এই আদালতে বিভিন্ন পত্রপত্রিকার নিউজ উপস্থাপন করে তার বিবেকের তাড়নায় তিনি আদালতে হাজির হয়েছিলেন এবং জিনিসটি নজরে এনেছিলেন। তার প্রেক্ষাপটে কিন্তু আজকের এই আদেশটি। তো মনিরুদ্দিন ভাই, আসলে বিষয়টি কী ছিল?
আমি যখন সকালে চেম্বারে আসলাম তখন পত্রিকা দেখলাম যে 18 জন হিট স্ট্রোকে মারা গেছে। এটা ছিল যুগান্তরের হেডলাইন। তো এই আমি সাথে আর কয়েকটা পত্রিকা দেখলাম যে কোনো পত্রিকা লিখছে 7 জন, কোনো পত্রিকা লিখছে 5 জন, কোথাও লিখছে 8 জন, এরকম বিভিন্ন পত্রিকায় যে যতটুকু কভার করতে পারছে ওইটুকু তারা পাবলিশ করছে। পরে আমি চিন্তা করলাম এই হিট স্ট্রোক যেভাবে তাপপ্রবাহ চলতেছে, এবার তো মানুষের জীবন এমনিতে হাসপাতাল, কোমলমতি শিক্ষার্থীরা ওই রিপোর্টে আসছে যে তারা অর্ধেক পথ এসে আবার বাসায় চলে যাচ্ছে অসুস্থ হয়ে যাওয়ার কারণে। তো অসুস্থ হয়ে গেলে আগে তো জীবন, তারপরে তো শিক্ষা। তারা অর্ধেক পথ এসে ক্লাসও করতে পারতেছে না, আবার বাসায় সুস্থ থাকতে পারতেছে না। তো আমি চিন্তা করলাম এটা আদালতের নজরে আনি, দেখি আদালত কী করে। তো আমি এই পত্রিকাগুলো নিয়ে মাননীয় সম্মানিত বিজ্ঞ বিচারপতি টি.এম. কামরুল কাদের এবং মাননীয় সম্মানিত বিজ্ঞ বিচারপতি খিজির চৌধুরী ওনাদের কোর্টে আনলাম, ওনাদের কোর্টে মেনশন করলাম। মেনশন করার পরে ওনারা বললো ঠিক আছে, এটা আমরা দেখলাম, তাহলে আপনার কয়েকটা ম্যাটেরিয়ালস রিসিভ করে আমাদেরকে দেন। পরে আমি ডেইলি স্টার, তারপরে যাই নেশন, তারপরে হচ্ছে বাংলাদেশ প্রতিদিন, ঢাকা পোস্ট, তারপরে হচ্ছে এইসব যে রিপোর্টগুলো আছে এগুলো নিয়ে আমি কোর্টে পরে কোর্ট আমার মেনশনের আলোকে সুমোটো একটা আদেশ দিল যে আগামী বৃহস্পতিবার পর্যন্ত প্রাইমারি স্কুল, হাই স্কুল আর হচ্ছে মাদ্রাসা বন্ধ থাকবে। তবে যাদের শিক্ষা মানে শ্রেণীকক্ষে এসি আছে আর হচ্ছে যে কলেজ, বিশ্ববিদ্যালয়, এ লেভেল, ও লেভেল এবং পাবলিক পরীক্ষা যাদের আছে তাদের এই আদেশের আওতার বাইরে থাকবে তারা।
আচ্ছা, আরেকটি প্রশ্ন হচ্ছে যে আদালত তো বিভিন্ন জনগুরুত্বপূর্ণ এবং বিভিন্ন ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে আদালত আদেশ দিয়ে থাকে। তো শুধু আজকের এই আদেশ না, আরও বিভিন্ন আদেশ আদালত বিভিন্ন আদেশ, রায় বা বিভিন্ন সিদ্ধান্ত দিয়েছেন বিভিন্ন সময়কে মানে বিভিন্ন প্রেক্ষাপটকে কেন্দ্র করে। তো এই যে আজকের যে আদেশটি বা আজকের যে বিষয়টি, এটি আপনি না গেলে আদালত এমনি স্ব ইচ্ছায় দিতে পারত কিনা?
হ্যাঁ, আদালত স্বইচ্ছায় আদেশ দেওয়ার সবসময় আছে, সুমোটো রুল ইস্যু করার পর্যন্ত সবসময় পাওয়ার আছে। এবং ওনারা কোর্টে বসে এবং ওনাদের বাসায় এবং চেম্বারে ওনারা যে কোনো প্রকার আদেশ পাস করার যে ক্ষমতা, এটা আইনের মাধ্যমে ওনাদের আছে, উনি এগুলো পাস করতে পারেন।
আচ্ছা, এটা আইনে বলা আছে, যেটা ফৌজদারি কার্যবিধির 561 এ মনে হয়।
না, সেটা হচ্ছে যদি কোনো কিছু ওনাদের ইয়েতে আসে, পিটিশন আকারে।
এছাড়া ওনারা সকল এটা 561 হচ্ছে আদালতে ইনহেরেন্ট পাওয়ার, সেটা হাইকোর্টের অন্যতম। আর এটা ওই আলোকে ওনারা শুধু এটা ক্রিমিনাল প্রসিডিউর, এটা এছাড়া উনি সিভিল রিট অথবা যে কোনো ম্যাটার ওনারা এটা বাইরে গিয়েও আদেশ প্রদান করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে আমরা তো একটা কথা শুনি যে আদালতের হাত অনেক লম্বা, অনেক ক্ষমতা। আসলে এই অনেক লম্বা অনেক ক্ষমতা বলতে কি বোঝায়?
এটা সিপিসিতে যদি বলি তাহলে 151 আর সিআরপিসিতে হচ্ছে 561, এগুলো হচ্ছে আদালতে ইনহেরেন্ট পাওয়ার। আর 561 হচ্ছে শুধুমাত্র হাইকোর্টের ক্ষমতা, যেটা ক্রিমিনাল প্রসিডিউর আছে। আর 151 যেটা সিপিসিতে সেটা সকল দেওয়ানি আদালতের ক্ষমতা। এর বাইরে গিয়েও সুপ্রিম কোর্টে যেহেতু এটা কনস্টিটিউশনাল কোর্ট, তো এই সাংবিধানিক কোর্টে ওনারা ওনাদের কোর্টে বসে, চেম্বারে বসে অথবা উনি যেখানে থাকে ওটাকে কোর্ট ঘোষণা করে ওনারা যে কোনো প্রকার সুমোটো অনায়াসে করতে পারে, এই ক্ষমতা ওনাদেরকে দেওয়া আছে।
আচ্ছা, তো এই সুপ্রিম কোর্টে তো অনেক আইনজীবী আছেন, তো তারা হয়তো এই বিষয়টি চিন্তা করেছেন কিনা জানি না, আপনি কেন চিন্তা করলেন এই বিষয়টা?
এখন কাউকে না কাউকে তো একটা পদক্ষেপ নিতে হবে। আমি না হলে হয়তো আপনি নিতেন, আপনি না হলে আরেকজন আইনজীবী নিতেন, যে কোনো আইনজীবী। এখন এখানে তো আর গ্রাম থেকে কোনো শিক্ষার্থী এসে এখানে মেনশন করতে পারবে না। তো আমি যেহেতু আইনজীবী, আমার যেহেতু এখানে সাবমিশন রাখার ক্ষমতা আছে, এই কারণে আমি এটা রাখলাম। এখন সবাই তো সবার অবস্থান থেকে যে কৃষক সে প্রশ্ন উত্থাপন করবে যে সে শিক্ষার্থী সে পড়ালেখা করবে, আমি আইনজীবী, আমি আইনের পয়েন্টগুলো দেখবো। এখানে কোনো আদেশ যদি দেশের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে, মানুষের উদ্দেশ্যে যদি নেওয়া যায়, তাদের উপকার হয়, তাহলে আমি এই কাজটাই করি। সেই আলোকে আমি আজকে কোর্টে মেনশন করলাম যে শিক্ষার্থী, কোমলমতি শিক্ষার্থীরা যাতে এই 3 দিনে তো একবারে আহামরি কিছু হয়ে যাবে না, তারা একজন শিক্ষার্থী মারা যাওয়ার থেকে যদি আল্লাহ না করে হিট স্ট্রোক না করে যদি সবাই সুস্থ থাকতে পারে, আগামী সপ্তাহ থেকে আবার রেগুলার ক্লাস শুরু করতে পারবে। সামনে বর্ষাকাল আসতে তখন তো আর বন্ধ হবে না, স্কুল বন্ধ হবে। তো এখন ওই শিক্ষার্থীদের, কোমলমতি শিক্ষার্থীদের কথা বিবেচনা করে আমি কোর্টে একটা মেনশন করলাম যে আদালত যদি আদেশ দেয় প্রাইমারি স্কুল, হাই স্কুল আর মাদ্রাসা বন্ধ থাকে, তাহলে এরা অন্তত এই তিনের যে হিট স্ট্রোক আছে এখান থেকে হয়তো আল্লাহর রহমতে মুক্তি পাবে। এই কারণে আমি আদালতে।
আচ্ছা, তো আজকের বিষয়টি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষার্থীদের জন্য। তো আপনি এছাড়াও কোনো জনগুরুত্বপূর্ণ ম্যাটারে আদালতে গিয়েছেন কিনা বা কোনো আদেশ পেয়েছেন?
হ্যাঁ, আমি এর আগেও যারা বঙ্গবন্ধু মেডিকেলে ডাক্তার যখন আন্দোলন করছিল যে তাদের ভাতা বৃদ্ধির জন্য, তখন আমি মাননীয় বিচারপতি জামান মহোদয়ের কোর্টে গিয়েছিলাম। ওখানে একটা স্বতন্ত্র হয়ে একটা রিট দায়ের করেছিলাম। ওখানে উনি একটা যে আমি যে বেতন বৃদ্ধির জন্য ডিজি, স্বাস্থ্য মন্ত্রণালয়ের ডিজি মহোদয়, তারপরে যে হচ্ছে বঙ্গবন্ধু মেডিকেলের ভিসি বা স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব ওনাদেরকে একটা রিপ্রেজেন্টেশন দিয়েছিলাম। তো ওইটার আলোকে ওখানে আমি একটা রিট পিটিশন ফাইলিং করি এবং হিয়ারিং করি। হিয়ারিং করার পরে কোর্ট বলে দিচ্ছে যে এই আগামী 15 দিনের মধ্যে এগুলো নিষ্পত্তি করার জন্য। তো যেদিন কোর্ট আদেশ দিচ্ছে ওই কোর্ট অর্ডার কমিউনিকেট হবে। এই পর্যায়ে সন্ধ্যাবেলায় মাননীয় প্রধানমন্ত্রী বেতন ভাতা বৃদ্ধি করে দিয়েছে। ওইখানে কোর্টেও একটা আদেশ ছিল আমার দায়ের করা রিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি যেহেতু একজন বিজ্ঞ আইনজীবী, দেশের বা জনগণের জনস্বার্থে আপনি আরো কাজ করতেছেন, সেক্ষেত্রে আপনার এই মানে চিন্তাটা আরো প্রসারিত করবেন কিনা বা আরো সময় দেশে দিবেন কিনা জনগণের স্বার্থে?
আমি যেহেতু মানুষ, যদি মানবিক ক্ষতি হয় অবশ্যই আমাকে পদক্ষেপ নিতে হবে। আইনের মধ্যে থেকে জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, মানুষের স্বার্থে যতটুকু করা সম্ভব সেটা হচ্ছে আমার দায়িত্বের মধ্যে পড়ে একজন আইনজীবী হিসেবে। আর যেহেতু আমি একজন মানুষ, কেউ যদি বিপদে পড়ে, আইনি সহায়তা প্রয়োজন হয়, কোনো কমিউনিটি যদি আইনি সহায়তা প্রয়োজন হয়, একজন আইনজীবী হিসেবে আমার সামর্থ্যের মধ্যে, মেধার মধ্যে যতটুকু সম্ভব হয় সেটা আমি অবশ্যই করব।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আরও সামনের দিনে জন গুরুত্বপূর্ণ বা এবং দেশের স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে আপনি আরও ভালো কাজ করবেন আমাদের প্রত্যাশা। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।